আসসালামু আলাইকুম, আশা করি সকলেই সুস্থ আছেন। তবে মার্কেট দেখে খারাপ লাগছে। গতকালকের যে অ্যানালাইসিসটা ছিল সেটা হয়তো আপনাদের মনে আছে যে এই যে সাতাশে মে দুই হাজার চব্বিশ যেই ক্যান্ডেলের হাই, অর্থাৎ পাঁচ হাজার সাতশো একাত্তর, এইটার উপরে না ওঠা পর্যন্ত কিন্তু তার আগেই ভালো ছিল না, তার আগেই কিন্তু গতকালকেই মাইনাস হয়ে গেছিলো। আপনারা দেখেছেন অলমোস্ট তিরিশ পয়েন্ট। তো এই জায়গাটি ট্রেন্ডের দিক থেকে কিন্তু অনেক খারাপ হয়ে গেছিলো। এর পাশাপাশি ভলিউম কন্টিনিউ করতে পারে নাই। তাছাড়া আমরা যেটা সবচেয়ে ভালো রিসেন্ট নির্দেশনা দেয় বলে মনে করি সেটা হলো হিস্টোগ্রামের বার। সেটিও কিন্তু আপনারা গতকালকে দেখেছিলেন যে আপনার একদিনের পরে আবার কিন্তু অনেক ছোট এবং হালকা হয়ে গেছিলো। তো তারই ধারাবাহিকতায় আজকে আপনারা দেখেছেন একাশি পয়েন্টেরও বেশি মাইনাসেই ক্লোজ হয়েছে। তো ওই হিসাবে হিস্টোগ্রামের বার আজকে দেখেন অনেক ছোট এবং হালকা হয়ে গেছে। তো এভাবে কন্টিনিউ করলে তো আবার নিচে বার ক্রিয়েট করার সম্ভাবনা থাকবে, যদিও একটু ডিলেতে হয়। এই ইন্ডিকেটর অনুযায়ী অর্থাৎ ম্যাকডি অনুযায়ী এখনও ব্লু রেখা অরেঞ্জ রেখার নিচে নামে নাই, মানে এখনও এই ইন্ডিকেটর অনুযায়ী সেল সিগন্যাল দেয় নাই। তবে মুভিং অ্যাভারেজ যেটা ফাস্টার ইন্ডিকেটর কম্পারেটিভলি ম্যাকডির চেয়ে বা অন্যান্য কিছু ইন্ডিকেটরের চাইতেও, তো সেটির কিন্তু সেল সিগন্যাল এসে গেছে। অর্থাৎ মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের প্রাইস দেখেন পাঁচ হাজার ছয়শো সাঁইত্রিশ, কিন্তু মার্কেটের প্রাইস কিন্তু পাঁচ হাজার পাঁচশো পঁচাশিতে চলে আসছে। সুতরাং এই জায়গাটা কিন্তু আর যে সাপোর্টটা দেখানো হয়েছিল রিসেন্ট ছোট্ট একটা সাপোর্ট, সেটিও কিন্তু ভাঙছে, অর্থাৎ এটা নিচে চলে আসছে। এখন যদি দেখতে হয় তাহলে সেই পরবর্তী সাপোর্ট, অর্থাৎ গতকালকে যে আলোচনা তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ যেই সাপোর্টটি ছিল বেসিক্যালি পাঁচ হাজার পাঁচশো ছিচল্লিশ, তো সেটা এখন দেখার বিষয়। এখন যদিও আছে পাঁচ হাজার পাঁচশো পঁচাশি, আর ওইটাও যদি ভেঙে ফেলে আগামীকাল বা তারপরে, তাহলে কিন্তু এই সাপোর্টটা দেখা ছাড়ার উপায় থাকবে না। সেটা হচ্ছে পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ, যেটা লো ছিল পাঁচ হাজার চারশো উনআশি, পাঁচ হাজার চারশো উনআশি, এইখান থেকেই কিন্তু মার্কেটটা একটু সাপোর্ট পেয়ে এই কিছুদিন একটু লাল সবুজের মধ্যে ছিল। কিছু স্টক হল্টেড হতেও আমরা দেখেছিলাম, ইভেন ভলিউমটাও কিন্তু হাজার কোটি টাকার উপরে গিয়েছিল। এখন সর্বোচ্চ দেখা যেতে পারে এই সাপোর্ট এখান থেকে আবার সাপোর্ট পেয়ে একটু অনার করে কি সাইড যায় কিনা। আর মুভ ম্যাকডি যেটা, ম্যাকডিতে ব্লু রেখা অরেঞ্জ রেখা নিচে আসে কিনা, অর্থাৎ ম্যাকডি অনুযায়ীও সেল সিগন্যাল দেয় কিনা। তবে এখানে একটা কথা বলা ভালো, গতকালকে এক ভাই কমেন্টের মধ্যে বলেছিলেন, আজকে চোদ্দো তারিখ, আমাকে বলেছিলেন যে যদিও আপনি বলেছেন যে সব কিছুই নেগেটিভ, কিন্তু আমি বলতেছি চোদ্দো তারিখে প্লাস হবে। এই টেকনিক্যাল অ্যানালাইসিস কিন্তু ওই যে আমাদের যে ফিচারটা আসছে ওই সময় একটা আমাদের ফেসবুক পেজে যে ভিডিও দেওয়া ছিল, এখানের মধ্যে কিন্তু উনি বলছিলেন যে টেকনিক্যাল অ্যানালাইসিসটা হলো এরকম যে আকাশে মেঘ উঠছে, তো আপনি ধান সব ঘরের ভিতরে নিয়ে নিলেন, তো বৃষ্টি হইতেও পারে নাও হইতে পারে, হওয়ার সম্ভাবনাই বেশি। যদি বৃষ্টি না হয় তাহলে তো আপনার কোনো সমস্যা নাই, লস নাই, ধান ভেজার কোনো সম্ভাবনা থাকে না। আর যদি হয় সেক্ষেত্রে তো আপনি বেঁচে গেলেন, অর্থাৎ ভিজলো না। তো এই জন্য টেকনিক্যাল অ্যানালাইসিসটা এরকম। অন্যান্য পারিপার্শ্বিকতায় অনেক জিনিস আছে, তবে হান্ড্রেড পারসেন্ট তো বৃষ্টি হবেই, মেঘ উঠলেই যে বৃষ্টি হয় বা হবেই তা কিন্তু বলা যাবে না। সে সেরকম একটা জিনিস আর কি। আশা করি ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আরও বিষয়টি বুঝতে পারবেন। যাই হোক, তো পারিপার্শ্বিকতা নিয়ে এখানে অন্য কোনো ইয়ে নিয়ে আলোচনা করা হয় না, আর আমি আমার কথা বলি না, এটাও আপনারা জানেন। শুধুমাত্র দুইটা indicator, support resistance, candle position এবং ভলিউম, হিস্টোগ্রামের বার সহ এইখানে যেটা বলে সেটাই। আমার মনের বিপরীত হলেও আমি কিন্তু মনেরটা বলি না, এখানে যেটা বলে সেটাই বলি। আশা করি বুঝতে পেরেছেন। যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া নাই তার উপরের নাম্বারে বা মেনু অপশনের মধ্যে যে কন্ট্যাক্ট নাম্বার আছে এটা যোগাযোগ করে নিতে পারবেন। ভিডিওটি সবার কাছে পৌঁছাইতে, কারণ মার্কেটের ধারণা পাওয়াটা এরপরে ট্রেড করাটা খুব ভালো, এটা আপনারা জানেন। তো সবার কাছে পৌঁছাইতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।